সময় বড্ড নিঠুর। যখন কাঙ্ক্ষিত সুদিন আসে, তখন জীবনের চেনা ছকগুলো অনেকটাই পাল্টে যায়। বাবা মায়ের বয়স বেড়ে যায়, তখন যেন কোনো নতুন প্রাপ্তির আকাঙ্ক্ষা আর অবশিষ্ট থাকে না।
মুই ফিরতে বউ
প্রিয়জনেরা হয়তো ততদিনে নিজেদের নতুন ঠিকানায় অন্য কারো নিবিড় সান্নিধ্যে বিলীন। সম্পর্কের সেই বাঁধনগুলো যা একসময় অটুট মনে হয়েছিল, সেইগুলো কখন যেন আলগা হয়ে যায় অথবা সম্পূর্ণ নতুন রূপে আত্মপ্রকাশ পারে।
ওটা বল, ওটা বল, ওটা বল, ওটা ওটা বল, ওটা বল মার, বল মার, বল মার, বল মার, খেল, সর দে, সর দে, সর দে,
যৌবনের আকাশ ছোঁয়া স্বপ্নগুলো যা একসময় বর্ণিল রূপে ধরা দিয়েছিল, কালের নিয়মে তারাও ধূসর হয়ে পড়ে।
সর দে, সর দে, সর দে, এই সর দে,
ততদিনে শরীরও আর আগের মতো সায় দেয় না। রোগ শোক আর জরা এসে তাকে কাবু করে ফেলে।
সর দে, সর দে, সর দে, সর দে, আমার
নতুন করে স্বপ্ন দেখার যে অমিত শক্তি ছিল, তা যেন কোথায় হারিয়ে যায়। প্রতিটি দিন কাটে এক অব্যক্ত ক্লান্তি আর অবসাদের মধ্য দিয়ে, যেখানে কোনো উচ্ছ্বাস নেই, শুধু একঘেয়ে অপেক্ষা।
আরে পানি জল।
সুদিন যখন আসে, তখন তার চেহারা ভিন্ন, তার স্বাদ আলাদা। জীবনের হিসাব নিকাশ তখন নতুন করে শুরু হয়। যা হারিয়েছি, যা পেয়েছি আর যা পাওয়ার আকাঙ্ক্ষা নিয়ে বেঁচে আছি, এসবের সমষ্টিই যেন আমাদের জীবন। প্রাপ্তি আর অপ্রাপ্তির এক অদ্ভুত মিশেল, যা সময়ের সঙ্গে নিরন্তর পরিবর্তিত হতে থাকে। এটাই বুঝি জীবনের গতিপথ, যেখানে সুদিন আর দুর্দিন কেবল ক্ষণিকের অতিথি, আর পরিবর্তনই চিরন্তন সত্য।